الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. وقال تعالى: الذين آمنوا وهاجروا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أعظم درجة عند الله وأولئك هم الفائزون. وقال تعالى: وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم. وما تنفقوا من شيء في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون. وقال تعالى: يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. وقال تعالى: ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله ورحمة. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث نفسه بالغزو مات على شعبة من النفاق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য তার মহান ঘর, পবিত্র ঘর মসজিদের মধ্যে আমাদেরকে আসার, বসার, নামাজের জন্য অপেক্ষা করার, কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এমন এক সময়ের মধ্যে আমরা জুমার মহান ফরিজা আদায়ের জন্য মসজিদের মধ্যে জমায়েত হয়েছি, যখন বিশ্ব মুসলিম এক ভয়াবহ ক্রান্তিকাল অতিক্রম করছে। মুসলমানদের সাথে ইহুদি এবং খ্রিস্টানদের এক ভয়াবহ যুদ্ধ চলমান আছে। যখন যে বিষয় গুরুত্বের সাথে মুসলিম বিশ্বের মধ্যে সংগঠিত হয়, সেই ব্যাপারে সুস্পষ্ট বার্তা দেওয়া হলো প্রকৃত অর্থে জুমার নামাজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্দেশ্য এবং লক্ষ্য। সামাজিকভাবে মুসলমানদের যে সকল প্রয়োজন আছে ইসলামী জীবন পরিচালনার জন্য, ইসলামী জীবন ব্যবস্থার সাথে সম্পৃক্ত যে সকল অপরিহার্য বিধান রয়েছে, যা সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং ব্যক্তি মুসলিম জীবনের জন্য অত্যাবশ্যকীয়, সে সকল বিধান চাই ব্যবসা সংশ্লিষ্ট হোক, চাই পরিবার সংশ্লিষ্ট হোক, চাই অর্থনীতি সংশ্লিষ্ট হোক, চাই রাজনীতি সংশ্লিষ্ট হোক, চাই অন্য যে কোনো বিষয় রিলেটেড হোক, যদি মুসলমান সে সকল বিষয়ে প্রয়োজন উপলব্ধি করে এবং সে বিষয়ের অনবগতির কারণে সে বিষয়ে ভুল করছে দেখা যাচ্ছে অথবা ভুল পথে পরিচালিত হচ্ছে বোঝা যাচ্ছে, তাহলে সেই ব্যাপারে সুস্পষ্ট কোরআন হাদিসের বিধানকে উপস্থাপন করা এবং কোরআন হাদিসের যে ব্যাখ্যা এবং বিশ্লেষণ আছে, বক্তব্য আছে, মন্তব্য আছে, সেই বিষয়কে উপস্থাপন করা জরুরি হয়ে পড়ে ওলামায়ে কেরামের জন্য। বিশেষ করে জুমার এই মিম্বর থেকে সেই বিষয়গুলোর সমাধান অত্যাবশ্যকীয় হয়ে ওঠে।
বর্তমান এই সংঘাতময় আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে আমাদেরকে বেশ কিছু বিষয় অত্যন্ত সুস্পষ্টভাবে উপলব্ধি করা প্রয়োজন এবং বোঝা প্রয়োজন। যে বিষয়গুলো আমাদের এই অবস্থার মধ্যে বোঝা দরকার, তার মধ্যে একটি হলো ইহুদি এবং খ্রিস্টানদের সাথে চলমান যে যুদ্ধ সারা পৃথিবীকে কম্পিত করে রেখেছে, স্তম্ভিত করে রেখেছে। মুসলিম অন্যতম পারমাণবিক শক্তিধর এবং সামরিক শক্তিধর দেশ ইরান একাকী যেভাবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এক ভাইরাস এবং পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম খুনি এবং দখলদার এক দেশ, যার জন্ম হলো অপবিত্র, যাকে পৃথিবীর জারজ সন্তান বলা হয়, কেননা বৈধভাবে যে সন্তান জন্ম নেয় মা বাবার মিলনের মাধ্যমে, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, সে তো বৈধ সন্তান। আর যে এই পদ্ধতির বাহিরে অবৈধ কোনো পদ্ধতিতে নিজের অস্তিত্বে নিয়ে পৃথিবীতে আসে, সে অবৈধ জারজ সন্তান হয়। এই ইসরায়েল হলো পৃথিবীর সেই নিকৃষ্টতম অভিশপ্ত জারজ সন্তান, যে জারজ সন্তান কোনো বৈধ উপায়ে পৃথিবীতে অস্তিত্ব লাভ করেনি, বরং ফিলিস্তিন নামক এক পবিত্র এবং একটি নিজস্ব ভূমি সমৃদ্ধ মুসলিম অধ্যুষিত ঐতিহ্যবাহী একটি দেশের ভূমিতে তারা নিজেরা ফকির সেজে, ভিক্ষুক সেজে সেখানে এসে কিছু জায়গা নিয়ে বসবাস শুরু করে শেষ পর্যন্ত ওই বাড়িওয়ালাদেরকে, দেশওয়ালাদেরকে দেশ থেকে বিতাড়িত করে, ওই জমিন থেকে বিতাড়িত করে, বাড়ি থেকে বিতাড়িত করে সেই ফিলিস্তিনিদের জমিকে এবং দেশকে দখল করে অবৈধ জারজ সন্তানের মতো ইসরায়েল নামক এই অভিশাপের জন্ম এই পৃথিবীর মধ্যে হয়েছে, ঠিক কিনা বলেন? সে অভিশপ্ত ইহুদি জারজ সন্তান এখন আর একা নয়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি বিশ্ব তারা এক সবসময়, তারা সবসময় ঐক্যবদ্ধ থাকে। তারা যে কোনো সমস্যা, সংকট এবং মুসিবতের মধ্যে তারা একসাথে হয়ে যায়। দেখেন না, সাত দেশ ট্রাম্পের নেতৃত্বে কি সুন্দর একখানে হয়ে ইরান হলো সন্ত্রাসের জন্মস্থান, ইরান হলো সকল অপরাধের জনক। যে জায়গায় ইরানের দেশের শ্রেষ্ঠ 8 থেকে 10 জন বিজ্ঞানীকে, পরমাণু বিজ্ঞানীকে এবং শীর্ষ কর্মকর্তাকে বিনা প্ররোচনায়, যেখানে কূটনৈতিকভাবে পারমাণবিক বিষয়ে আমেরিকা এবং ইসরায়েলের সাথে আলোচনা চলতেছে, আলোচনা চলমান থাকা অবস্থায় কোন রকমের প্ররোচনা ছাড়া হামলা চালিয়ে খুন করেছে, শহীদ করেছে। তারপরে সে আত্মরক্ষামূলকভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে। সেই হামলাকারীকে বলা হচ্ছে এরা হলো সন্ত্রাসের জনক, এরা হলো অপরাধের জনক, আর ইসরায়েল হলো ভালো, ভদ্র, সুবোধ বালক, তার কোনো অপরাধ নেই। লানাতুল্লাহি আলা আমেরিকা ওয়া জামি'i ইখওয়ানিহি। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমেরিকা এবং তার যত আশেপাশের দালাল এবং নিকৃষ্টতম সঙ্গীরা আছে ইসরায়েলের, তাদের সকলের উপর আল্লাহ তাআলার গজব দিনে রাতে প্রতি মুহূর্তে পতিত হোক। আবার জোরে বলেন আমিন। মিথ্যুক, দাজ্জাল, কাজ্জাবেরা, পৃথিবীর অভিশাপ প্রতিটি রাষ্ট্র, শান্তিপূর্ণ পৃথিবীকে এরাই অস্থির করে এবং ধ্বংস করার অপপ্রয়াস চালাচ্ছে। সুন্দরভাবে চলছিল সব, এখন শুধু একটি আর দুইটি দেশ অস্থিরতার মধ্যে আছে। যত দেশের উপরে দিয়ে এই মিসাইল যাচ্ছে আসছে, সবাই অস্থিরতার মধ্যে আছে। অনেক বিমান আতঙ্কিত হয়েছে। আমাদের বিমানও প্রথম দিন যেদিন আক্রমণ শুরু হয় আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন। এক ফ্লাইট নিয়ে যাচ্ছিল, মধ্য আকাশে এই সকল মিসাইলের এবং বোমার খেলা দেখে তারপর গিয়ে কাতারে আরবে অবতরণ করেছে। আমার প্রিয় ভাইরা, এখন বোঝার বিষয় হলো এই ইহুদি রাষ্ট্র এবং ইহুদি খ্রিস্টানরা এখন আমরা দেখছি সব এক হয়ে যাচ্ছে। ইরান এখনো একাকী, ইরানের সাথে মুসলিম বিশ্বের বড় বড় যে সকল দেশগুলো আছে, তুরস্ক, পাকিস্তান এবং সৌদি আরব, এরাও মুখে মুখে বলছে আমরা ইরানের সাথে আছি। অপরদিক থেকে উত্তর কোরিয়া, চীন, এরকম বড় বড় রাষ্ট্রগুলো ইরানের পাশে থাকার কথা বলেছে। এগুলো আন্তর্জাতিক রাজনীতির মেরুকরণের নানান বিষয় আমাদের সামনে আসবে, সেগুলো যারা আমরা খোঁজখবর রাখি তারা বুঝবো। এগুলো খুব স্পষ্টভাবে সবার বোঝার বিষয় নয়। তো আমরা মৌলিকভাবে অল্প সময়ের মধ্যে কিছু মৌলিক বিষয়কে বোঝার জন্য চেষ্টা করব। এবং একটি বিষয় হলো বর্তমান যে পরিস্থিতি, ইরান যে ইহুদি ইসরায়েল খুনিদের উপর হামলা করেছে, এই হামলার রাইট, অনুমোদন এবং ইসলামের স্বীকৃতি আসলে কি আছে কিনা, এমন অবস্থার মধ্যে, এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেও কিছু মুসলমান মূর্খ কূপমণ্ডূক আছে যারা ইসরায়েলের পক্ষে কথা বলছে। বলেন নাউজুবিল্লাহ।
অদ্ভুত অবস্থা। হ্যাঁ, ইসরায়েলের বিপক্ষে গিয়ে তারা অপরাধ করছে, ইসরায়েল এটা সেটা, ইরান হলো শিয়া, ইরান হলো কি বলে, কি বলে? শিয়া রাষ্ট্র। এই শিয়া রাষ্ট্রের পক্ষে কেন আমরা যাব? আমরা ইহুদিদের পক্ষে যাব, আমরা আমেরিকার পক্ষে যাব, আমরা ইহুদি খ্রিস্টান মুসলমানদের চিরশত্রুর পক্ষে যাব, আমরা শিয়ার পক্ষে যেতে পারবো না। কিছু প্যাট্রোনাইজ আলেমরা আছে, আরবের টাকা পকেটে ভরা থাকে, মাথায় আরবের চাপ থাকে, ওই যে আরব আছে না, মুসলমান নামে যারা কলঙ্ক, যারা কিছুদিন আগে ট্রাম্পকে যেই অস্ত্র দিয়ে এখন ইরানের মুসলমানদেরকে মারা হচ্ছে, পাকিস্তানে ইরানের পরে বোমা ফেলার হুমকি দেওয়া হচ্ছে, তারপরে তুরস্ককেও দেখে নেওয়ার কথা বলা হচ্ছে, এই যে হুমকি দামকি দেওয়া হচ্ছে আর ইরানের শত শত মানুষকে শহীদ করা হচ্ছে, এই অস্ত্রগুলো আর এই গোলা বারুদগুলো কার টাকায় কিনা, কার সহযোগিতায় লাভ করেছে ইসরায়েল? আমেরিকার সহযোগিতায় লাভ করেছে। আর আমেরিকাকে সাহায্য করছে কারা? এই আরবের কাতার, আরব আমিরাত, এই 3-4 রাষ্ট্রে সফর করে গেল এই ইবলিস আর খুনি ট্রাম্প, তাকে 2 ট্রিলিয়ন ডলার দিয়ে সহযোগিতা করেছে এই আরব রাষ্ট্রগুলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা জানে না ট্রাম্পের টাকা কোথায় যায়, এরা জানে না আমেরিকার টাকা দিয়ে কার অস্ত্র কিনে দেওয়া হয়, এরা জানে না আমেরিকা কাকে জীবিত রেখে নিজেদের নিরাপত্তাকে নিশ্চিত করতে চায়। ইসরায়েল এই অবৈধ খুনি রাষ্ট্রটি শুধুমাত্র আমেরিকা এবং তার যে দালালরা আছে, মুসলমানদের চিরশত্রু যে দেশগুলো আছে, আর্জেন্টিনা সহ অন্যান্য দেশগুলো, এই সকল দেশে শুধু নির্দেশ মান্য করে করে তাদের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য তাদের ফরমানকে পালন করে কিন্তু ইসরায়েল তাদের জীবন কাটাচ্ছে। আপনি দেখবেন এটাই। এখন যখন দেখে ইসরায়েল খুব বেকায়দায় পড়ে যায়, তখন আমেরিকা সরাসরি আসে সাহায্য করার জন্য। আমার প্রিয় ভাইরা, যে প্রসঙ্গ এনেছিলাম যে এখন এই অবস্থার মধ্যে ইরান যে হামলা করেছে, এটা হলো আত্মরক্ষামূলক হামলা। এটা কি হামলা বলেন? ইসলাম এই আত্মরক্ষামূলক হামলার শুধু অনুমোদন দেয়নি, সুস্পষ্ট নির্দেশ দিয়েছে। কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। এবং আল্লাহ তাআলা সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন, তোমরা তাদের উপর হামলা চালাও, এবং তাদেরকে কঠিন শাস্তি দাও। সুস্পষ্ট কার নির্দেশ বলেন? তারা যেভাবে তোমাদের উপর হামলা চালায়, তোমরাও তাদের উপর কি চালাও? হামলা চালাও। যখন কোন কাফের আর ইহুদি খ্রিস্টানের পক্ষ থেকে কোন মুসলমানের উপর হামলা চালানো হয়, তখন তার প্রতি উত্তরে হামলা চালানোটাই ওয়াজিব হয়ে যায়। তখন আর চুপ করে বসে থাকা আর তাদেরকে দেখে দেখে তাদের দৃশ্য দেখা আর তাদেরকে ছাড় দেওয়া যে না দেখি কথা বলা যায় কিনা, কথা বলে সমাধান করা যায় কিনা, না, ইসলাম আর তখন এটা বলে না। ইসলাম বলে তোমরা যদি তোমাদের উপর যদি তারা হামলা চালায়, তাহলে তোমরাও তাদের উপর কি চালিয়ে দাও? হামলা চালিয়ে দাও। আল্লাহ তাআলা তোমাদের হাতেই তাদেরকে শেষ করবেন।